আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে অভিবাসীদের সর্বশেষ অনেকগুলো তথ্য যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি জুন মাসের দুই তারিখ। ভিডিওটি শেয়ার করে অন্যকে জানতে সহযোগিতা করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন আমাদের নিত্য নতুন আপডেট তথ্য জানার জন্য। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করবো আমরা। জীবন এবং জীবিকার সন্ধানে আরো উন্নত ভবিষ্যতের আশায় ভিটে মাটি বিক্রি করে ধার দেনা করে সুদের উপরে টাকা নিয়ে বাংলাদেশিদের অবৈধভাবে ইতালি আসার যে চেষ্টা সেটি অব্যাহত রয়েছে, যা নিশ্চিত করেছে ইতালি কর্তৃপক্ষ। সর্বশেষ আপডেটগুলো থেকে যেটি নিশ্চিত করা হয়েছে, সার্ডিনিয়াতে চব্বিশ জন শরণার্থী সরাসরি প্রবেশ করেছে, যা এই অঞ্চলে যেটা উপকূলরক্ষীর সাথে পুলিশ কার্যক্রম পরিচালনা করে উদ্ধার করেছিল, যাদেরকে নিরাপদ স্থানে হস্তান্তর করা হয়েছে বলে নিশ্চিত করা হয়েছে। এদিকে স্পেনের উপকূলে নৌকাডুবি অভিবাসী মৃত্যু সাম্প্রতিক সময় বৃদ্ধি পাওয়ার তথ্য নিশ্চিত করেছে এনজিও সংস্থাগুলো। সাম্প্রতিক সময়ে যেটা দু হাজার পঁচিশ সালের প্রথম থেকেই আটলান্টিক সাগর পাড়ি দিয়ে স্পেনে আসার পথে রেকর্ড সংখ্যক শরণার্থী নৌকাডুবিতে মৃত্যুর শিকার হচ্ছে এবং বহু অভিবাসী নৌকা পরিবারের সদস্যরা নিখোঁজ, যা পরিবারের পক্ষ থেকে বারবার বিভিন্ন মানবাধিকার সংগঠন এনজিও সংস্থাগুলোর সাথে যোগাযোগ করা হচ্ছে। ব্যালিয়ারিক দ্বীপপুঞ্জে তিনটি নৌকা থেকে একচল্লিশ জন শরণার্থী প্রবেশের নতুন একটি তথ্য শেয়ার করেছে স্প্যানিশ কর্তৃপক্ষ। তিউনিশিয়াতে অভিবাসী বিরোধী কার্যক্রম অব্যাহত রেখেছে বর্তমান কাউসাইদের সরকার, যেটা ইতালি এবং ইউরোপের অর্থায়নের জন্য। তিউনিশিয়াতে অবৈধভাবে অবস্থানরত বা বৈধভাবে অবস্থানরত এবং বিভিন্ন স্থানে ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত অভিবাসীর বিরুদ্ধেও এই কঠোর অভিযান পরিচালনা করছে তারা, যার মূল উদ্দেশ্য হচ্ছে ইউরোপীয় ইউনিয়নের নীতি নির্ধারকদেরকে খুশি করা এবং তাদের কাছ থেকে অর্থায়ন আদায় করা, আর যেটা দিয়ে কাউসাইদ তার মসনদকে আরো শক্তিশালী করা। এনজিও সংস্থা অ্যাস্ট্রাল সর্বশেষ মাইক্রোব্লগিং সাইট এক্সে নিশ্চিত করেছে তারা ভূমধ্যসাগরে তাদের একশোতম আঠারো মিশনে উনত্রিশ জন শরণার্থীকে উদ্ধার করেছে, যারা লিবিয়া থেকে ইতালিতে আসার চেষ্টা করছিল। বিপদগ্রস্ত শরণার্থীদেরকে এভাবে এনজিও সংস্থাগুলো ভূমধ্যসাগরে উদ্ধার করে এবং নিরাপদ স্থানে হস্তান্তর করে। ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ সর্বশেষ মাইক্রোব্লগিং সাইট এক্সে দেওয়া বার্তা নিশ্চিত করেছে একশো সাতচল্লিশ জন শরণার্থী তিনটি নৌকায় করে প্রবেশ করেছে গত চব্বিশ ঘন্টা। এর আগে হটস্পটে কোনো অভিবাসী ছিল না। তিনটি নৌকায় বাংলাদেশের অবস্থান নিশ্চিত করেছে হটস্পট কর্তৃপক্ষ। চলতি বছরও ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি আসার ক্ষেত্রে বাংলাদেশিদের প্রথম স্থান নিশ্চিত করে এই প্রতিবেদনগুলোতে। এদিকে ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে ফ্রান্স থেকে যুক্তরাজ্যে, যেটি স্লিপ চ্যানেলে বারোশো শরণার্থী প্রবেশের নতুন তথ্য শেয়ার করেছে যুক্তরাজ্য সরকার। সর্বশেষ মাইক্রোব্লগিং সাইট এক্সের দেওয়া বার্তায় এই প্রতিবেদনটি প্রকাশ করে। এদিকে স্প্যানিশ কর্তৃপক্ষ দুটি নৌকা থেকে যেটা দশজন শরণার্থীর মৃতদেহ উদ্ধারের নতুন একটি তথ্য শেয়ার করেছে। কতজন নিখোঁজ বা কতজন বিপদে রয়েছে এই ব্যাপারে কোনো তথ্য দেয়নি এই প্রতিবেদনে।
এদিকে একটি ভালো খবর রয়েছে বাংলাদেশিদের জন্য। আপনারা জানেন যে একটি পেট্রোল পাম্পে কাজ করতে একজন বাংলাদেশি, যাকে নির্মমভাবে হত্যা করেছিল একজন ইতালীয় যুবক, তাকে আটক করেছে। এর আগে বাংলাদেশ কমিউনিটি এই হত্যার প্রতিবাদে রাস্তায় নেমেছিল, যেটি নিঃসন্দেহে কাজে দিয়েছে। আমরা যে কথাটা বলি, প্রবাসে আমরা সবাই বাংলাদেশি আর আমাদের রয়েছে একটি কমিউনিটি। আমরা যখন কমিউনিটি একজন বাংলাদেশির জন্য দাঁড়াবো, কথা বলবো, তখন সেটার সুফল পাবো, যার প্রমাণ দিয়েছে ইতালিতে অবস্থানরত বাংলাদেশিরা। একজন বাংলাদেশিকে হত্যার প্রতিবাদে তারা রাস্তায় যেটা দাবি নিয়ে নামে, আর যেটার ফলাফল খুব দ্রুততার সময় এই ইতালীয় যুবককে আটক করা হয়। আটককৃত যুবকের পরিচয় আঠারো বছর বয়সী হিসেবে দেখানো হয়েছে। তাকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। আর বাংলাদেশি যে ব্যক্তিকে হত্যা করা হয়েছিল তার বয়স ছত্রিশ বছর, তিনি একটি পেট্রোল পাম্পের মালিক ছিলেন। দর্শক যুক্ত থাকুন, নিত্য নতুন আপডেট তথ্য এভাবেই জানতে পারবেন।